হাত ঢুকিয়ে বসে থাকতে হবে। গরমকাল, গরমে ঘামিয়ে যাচ্ছে, হাতের তালি কোথায়? শীতকাল হলেও নয় বুঝতাম যে শীত লাগছে, হাতের তালি দেওয়া যাচ্ছে না, কিন্তু গরমকাল তোমার। সবাই মিলে একবার জোরে করে হাততালি হোক তো, সবাই মিলে। খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এইভাবেই সহযোগিতা করে যাবেন। তো গাইবো এরকম ধরনের আর দু একখানি গান, তারপরে পরবর্তী শিল্পী মঞ্চে আসবে। তো যাই হোক, কি পুরুলিয়ার ঝুমুর গান চলবে? পুরুলিয়ার ঝুমুর গান চলবে? যাই হোক, আমার মা বলেছে পুরুলিয়ার ঝুমুর গান চলবে, তো গাইবো একখানি পুরুলিয়ার ঝুমুর অঙ্গের গান এবং বাউল অঙ্গের গান, সকলের জনপ্রিয়, আশা করবো ভালো লাগবে। তো কি বলছে গানের ভাষায়? এক বাবা আমায় কিছু টাকা দিয়ে আশীর্বাদ করেছে, এই আশীর্বাদ আমি মাথায় তুলে নিলাম। গোবিন্দর কাছে কামনা করব যাতে গোবিন্দ আমার এই বাবাকে সুস্থ রাখে এবং এইভাবে দান দান করে দিতে পারি। যাই হোক, তা গাইবো পরবর্তী গান। কি বলছে গানের ভাষায় শোনো। এই খেজুর গাছে হাড়ি বাঁধো মন মনরে, এই খেজুর গাছে হাড়ি বাঁধো হাড়ি বাঁধো হাড়ি বাঁধো, ও যদি রস খাবি রে রসিক জন, ও যদি রস খাবি রে রসিক জন, তবে খেজুর গাছে হাড়ি বাঁধো মন মনরে, এই খেজুর গাছে হাড়ি বাঁধো। আস্তে আস্তে। আপনাদের এলাকায় খেজুর গাছ আছে? খেজুর গাছ আছে। শীতকালে খেজুর গাছে কি করা হয় জানা আছে মা? রস পারবার জন্য হাড়ি বাঁধে, তাই না? সেই রস থেকে মিষ্টি গুড় তৈরি করা হয়। তো মহাজন বাউল কখনো বাবা বাইরের জগতের কথা বলে না, বলে এই দেহ জগতের কথা। মহাজন বলছে এই দেহেও একখানা খেজুর গাছ আছে বাবা, যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে নাকি আমার এই দেহ ভাণ্ডে। তা আমার এই দেহেও একটা খেজুর গাছ আছে। সময় মতো যদি সেই খেজুর গাছটায় হাড়ি বেঁধে রাখা যায় তবে প্রাণ গোবিন্দের দর্শন পাওয়া যায়। তাই মহাজন কি বলেছে গানের ভাষায় সেটাই বলবো। চলো সবাই মিলে একটু তালে তালে।
খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো, যদি করবি রে হাড়ির সাধন, যদি করবি রে হাড়ির সাধন, খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মন মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
সব রেকর্ড করবো।
ছোট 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 গাছগুলো ভাই, তোমরা ছোট বলে বাদ দিও না, বাদ দিও না, বাদ দিও না। ছোট ছোট গাছগুলো ভাই, তোমরা ছোট বলে বাদ দিও না, তাদের এক চাপে রস ছাপিয়ে যাবে, এক চাপে রস ছাপিয়ে যাবে। মহাজন বলছে বাবা, এই যে ছোট ছোট গাছগুলো আমাদের সামনে বসে আছে, এই ছোট গাছগুলোকে ছোট বলে বাদ দিলে হবে না বাবা। এই ছোট গাছ থেকে কিন্তু বেশি পরিমাণে রস বের হবে, কিন্তু সেই রস থেকে মিষ্টি গুড় তৈরি হবে না।
কাজ হচ্ছে।
বাউলের আউল কথা যে না বুঝবে তার মনে লাগবে ব্যথা বাবা। বাউল কিছু এলোমেলো কথা বলে, একটু বুঝে নিতে হয়। তাই বলছে এই ছোট গাছগুলো থেকে রস বেশি পড়বে, কিন্তু সেই রস থেকে গুড় তৈরি হবে না। গুড় তৈরি করতে গেলে এরকম বয়স্ক গাছের দরকার হয়, তাই না? তাই কি বলছে, ছোট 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 গাছগুলো ভাই, তোমরা ছোট বলে বাদ দিও না, তাদের এক চাপে রস ছাপিয়ে যাবে, এক চাপে রস ছাপিয়ে যাবে। রস হবে চিনির পানা, রস হবে চিনির পানা, রস হবে চিনির পানা। খেজুর গাছে খেজুর গাছে হাড়ি বাঁধো মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। সবাই মিলে একটু তালে তালে, সবাই মিলে একটু তালে তালে। বুড়ো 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 গাছগুলো ভাই, তোমরা বুড়ো বলে বাদ দিও না, বাদ দিও না, বাদ দিও না। বুড়ো বুড়ো গাছগুলো ভাই, গাছগুলো তোমরা বুড়ো বলে বাদ দিও না। তাদের যেটাই পড়বে সেটাই খাঁটি, যেটাই পড়বে সেটাই খাঁটি। মহাজন বলছে বাবা এই বুড়ো গাছগুলোকে বুড়ো বলে বাদ দিলে হবে না, এই বুড়ো গাছ থেকে যেটুকু রস পড়বে বাবা একদম সলিড, একদম খাঁটি। বুড়ো গাছের রস থেকে কিন্তু মিষ্টি গুড় তৈরি হয়। তাই একটা কথা মনে পড়ে গেছে, না বললে নয়, বুড়ো গাছের রসের কতটা জোর কতটা পাওয়ার একটু বলে যাই। আমাদের ওইদিকে আগেকার দিনে যে সকল দিদিমা ঠাকুমারা ছিল, প্রত্যেকের ঘরে আটটা নটা করে সন্তান আছে। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের দুর্গাপুরের সাইডে প্রত্যেকটা দিদিমা ঠাকুমার আগেকার দিনে আটটা নটা করে সন্তান ছিল। এই বুড়ো গাছের রসের এতটা জোর, কিন্তু এখনকার জেনারেশন বাবা, এখনকার মেয়েদের একটার বেশি দুটো সন্তান হলে কোমর বেঁকে যায়। বাস্তব কথা। তার কারণ তারা রস ধরে রাখতে পারে না, গাছে সময় মতো হাড়ি বাঁধতে পারে না। বাউল গান বাবা রসের গান, কিছু রস নিতে হয়, তাই না? তাই কি বলছে গাছে? বুড়া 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 বুড়ো বুড়ো গাছগুলো ভাই, তোমরা বুড়ো বলে বাদ দিও না, বাদ দিও না। তাদের যেটাই পড়বে সেটাই খাঁটি, যেটাই পড়বে সেটাই খাঁটি। রসবে মিশ্রি দানা, রসবে মিশ্রি দানা, রসবে মিশ্রি দানা, মিশ্রি দানা। খেজুর গাছে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। সবাই মিলে একটু তালে তালে হবে, তালে তালে হবে।
একটা গান কতক্ষণ গাইবে? দশ মিনিট হয়ে গেল।
অনন্ত তাই, অনন্ত তাই ভেবে বলে, তুমি ধীরে ধীরে কম মারো না, কম মারো না, কম মারো না। অনন্ত তাই ভেবে বলে, তাই ভেবে তুমি ধীরে ধীরে কম মারো না। আবার জিরান কাটি দিলে পরে, দিলে পরে, জিরান কাটি দিলে পরে। তো দেখবেন কুরুক্ষেত্রের যুদ্ধে যদি বেশিক্ষণ টিকে থাকতে হয় তাহলে আস্তে আস্তে যুদ্ধ করতে হয়। তো সেই আস্তে আস্তে যুদ্ধ শিখতে গেলে বাবা সদ্গুরুচরণ আশ্রয় নিয়ে আগে গুরুর কাছ থেকে যুদ্ধ করা শিখতে হয়, তাই না? আমার মতো অধম বাবা গুরুচরণ আশ্রয় করেনি, তাই যুদ্ধে যেতে পারে না, আর গেলেও তাড়াতাড়ি যুদ্ধে পতন হয়ে যায়। তাই কি বলছে, অনন্ত তাই ভেবে বলে, তুমি ধীরে ধীরে কম মারো না, কম মারো না, কম মারো না, কম মারো না। আবার জিরান কাটটি দিলে পরে, জিরান কাটটি দিলে পরে, কিছু কিছু যায় জানা, কিছু কিছু যায় জানা, কিছু কিছু যায় জানা। খেজুর গাছে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। যদি করবি রে হাড়ি সাধন, সাধন, যদি করবি রে হাড়ির সাধন, খেজুর গাছে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে, খেজুর গাছে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মনরে, খেজুর।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, মন রে। এই দেহ খেজুর গাছে হাড়ি বাঁধো মন। সকলকে অসংখ্য ধন্যবাদ।